প্রথমে ধন্যবাদ জানাই আপনাকে ভিডিওটি দেখার জন্য। আজ এই ঔষধের 10টি গোপন তথ্য নিয়ে আসছি। যারা এটি সেবন বা ডোজ নিচ্ছেন তাদের জন্য খুব মূল্যবান, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও।
১. Fexofen 120 গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণীর গবেষণাগুলি বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। ২. Fexofen 120 বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। মানব গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে ওষুধটি উল্লেখযোগ্য পরিমাণে বুকের দুধে প্রবেশ করে না এবং শিশুর জন্য ক্ষতিকারক নয়। কম দুধের মাত্রা এবং ঘুমের অভাবের কারণে Fexofen 120 এর ব্যবহার বুকের দুধ খাওয়ানো শিশুদের ক্ষেত্রে কোনো বিরূপ প্রভাব সৃষ্টি করবে বলে আশা করা যায় না। ৩. Fexofen 120 সাধারণত আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করে না। ৪. কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে fexofen 120 ব্যবহার করা উচিত। Fexofen 120 এর ডোজ সমন্বয় প্রযোজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। শেষ পর্যায়ের কিডনি রোগে আক্রান্ত রোগীদের অতিরিক্ত ঘুমের কারণ হতে পারে। ৫. Fexofen 120 সম্ভবত যকৃতের রোগে আক্রান্ত রোগীদের জন্য ব্যবহার করা নিরাপদ। উপলব্ধ সীমিত ডেটা পরামর্শ দেয় যে এই রোগীদের ক্ষেত্রে fexofen 120 এর ডোজ সমন্বয়ের প্রয়োজন নাও হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। ৬. Fexofen 120 একটি অ্যান্টিহিস্টামিনিক ওষুধ। এটি শরীরে রাসায়নিক মেসেঞ্জার হিস্টামিন এর প্রভাবগুলিকে অবরুদ্ধ করে চুলকানি, ফোলাভাব এবং ফুসকুডির মতো অ্যালার্জির লক্ষণগুলির চিকিৎসা করে। ৭. অন্যান্য অনুরূপ ওষুধের তুলনায় এটি আপনার ঘুমের অনুভূতি কমানোর সম্ভাবনা কম। ৮. কোনো ফলের রস, যেমন আপেল, কমলা বা আঙ্গুর দিয়ে এটি গ্রহণ করবেন না, কারণ তারা ওষুধটিকে কম কার্যকর করতে পারে। ৯. এটি বমি বমি ভাব হতে পারে। সাধারণ খাবারে লেগে থাকুন এবং সমৃদ্ধ বা মশলাদার খাবার খাবেন না। ১০. এই ওষুধ খাওয়ার ৩-০ মিনিট আগে বা পরে অ্যান্টাসিড ব্যবহার করা এড়িয়ে চলুন। এটি আপনার শরীরের জন্য এই ওষুধটি শোষণ করা কঠিন করে তুলতে পারে।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। এখানে যে 10টি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে এগুলো একটু খেয়াল করবেন, বাস্তবায়িত করবেন এবং আপনার ডাক্তারকে অবশ্যই আপনার কি কি সমস্যা হচ্ছে অবশ্যই জানাবেন। অযথা ওষুধ খাবেন না, কারণ সাইড এফেক্ট আছে সব ওষুধের। আজকে এই পর্যন্ত, বেশি কথা আর আজকে বলবো না। আর ভিডিওটি যদি, আবারও বলছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।